যখন বাইরের চাপ আসে তখন আমরা সেগুলোকে অ্যাড্রেস করতে শুরু করি। বিষয়টা যদি এরকমই হয় তাহলে কি আমরা ধরেই নিতে পারি যে বাংলাদেশের এই সরকার বাইরের চাপে তাপে বা বাইরের নির্দেশে পরিচালিত হচ্ছে? এই কথাটা অমূলক নয়, যেটা বিরোধী দল প্রায়শই অভিযোগ করে আসছে বা জনগণও অভিযোগের সুরে বলে থাকেন।
কামরুল ইসলাম একসময় খাদ্যমন্ত্রী ছিলেন, উনি বলছেন যা হচ্ছে এগুলো সব দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে এবং প্রপাগান্ডা করা হচ্ছে, প্রচার প্রপাগান্ডা করা হচ্ছে, তবে ঘটনা সত্য। কথার মধ্যে একটা কন্ট্রাডিকশন, ঘটনা সত্য একদিন বিচার হওয়া উচিত। সরকার জিরো টলারেন্স থেকে সরবে না।
উপরন্তু বেনজির বলেছেন যে আমার এই সম্পদ দুদক যেটা বলছে বা সংবাদপত্রগুলো যেটা বলছে বা বিভিন্নভাবে যেটা বলা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যাচার এবং আমার এই ধরনের কোনো সম্পদ নাই, হ্যাঁ, এবং এটা লিখিতভাবে জানিয়েছেন। তো আমার কাছে এখন যেটি মনে হচ্ছে যে আসলে দুদকেরই এখন দায় বেনজিরের সম্পদকে অবৈধ বলে সে একটি মানে বেকায়দায় পড়ে গেছে, এটার বৈধতা প্রমাণ করা।
বেনজিরের যারা বস, বসের বস, যারা ক্ষমতা পরিচালনা করছেন, যারা এই দেশকে শাসন করছেন, তারা কি এই জিনিসগুলি বেনজির জানতেন না? নিশ্চয়ই জানতেন। তখন ওনারা কিন্তু এই ব্যাপারে কোনো আহ তার কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। তাকে দুর্বৃত্তায়নের রাজনীতির সঙ্গে নিজেকে মানে মানে একীভূত করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা তখন তাকে থামায় নেয়।
সম্প্রতি বেনজির, আজিজ, মতিউর এই ধরনের দুর্নীতিবাজদের পাশাপাশি এখন আবার নতুন আরেকজন এনবিআর এর কর্মকর্তার দুর্নীতি রিপোর্ট প্রকাশ পেয়েছে এবং যেটা বলা হচ্ছে যে এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মোহাম্মদ ফয়সাল, তার ও তার পরিবারের নামে একাধিক প্লট, ফ্ল্যাট এবং সম্পদের সন্ধান পেয়েছে দুদক এবং এর ফলে তার জব্দ করা হয়েছে সবকিছু। তো আমি আপনাদের কাছে বেসিক্যালি যেটা জানতে চাচ্ছি যে সাবেক পুলিশ প্রধান, তারপরে সেনা প্রধান সাবেক এবং এনবিআর এর কর্মরত মতিউর ছাগলকাণ্ডের পরে তাদের যে আলোচনা আসলো, এই যে দুর্নীতিগুলির মানে তথ্য আসছে, এটা আপনারা হঠাৎ করে এত বাড়লো কেন? আপনারা কি মনে করেন এটা কি এক ধরনের আহ আইওয়াস বা অন্যদিকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা? না, কিন্তু এর মধ্যে আমি আরেকটা যেটা দেখেছি যে আওয়ামী লীগের মধ্যে কিন্তু মানে দুই ধরনের তথ্য দেওয়া হচ্ছে। যেমন ওবায়দুল কাদের কিন্তু ওবায়দুল কাদের এবং পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, ওনারা দুজন কিন্তু এই দুর্নীতিবাজদের প্রথম দিকে একটু সমালোচনা করলেও যে আজিজ বেনজির আমাদের মানুষ নয়, আওয়ামী লীগের মানুষ নয়, এইসব বলেছেন। কিন্তু এখন কিন্তু আবার সুর পাল্টেছেন। সুর পাল্টে ওই যে পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতির পরে তারা বলছেন যে এই পুলিশের বিরুদ্ধে ঢালাও ভাবে নাকি রিপোর্ট করছে সাংবাদিকরা। এই যে এই ধরনের, অন্যদিকে আপনারা জানেন সংসদে কিন্তু আহ কামরুল ইসলাম, অ্যাডভোকেট কামরুল ইসলাম সুরেই বলেছে, বাট অন্যদিকে দুই যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং আ ক ম বাহাউদ্দিন নাসিম, এনারা রীতিমতো কিন্তু ক্ষোভ ঝেড়েছেন যে কেন দুর্নীতির টলারেন্স, জিরো টলারেন্স যে সরকার বলছে সেটাই কেন জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে না বা সেইভাবে ইয়া করা হচ্ছে না। তো আপনারা কি মনে করছেন আসলে কি ঘটছে? এবং মানে সব কিছুতেই তো যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর, সেই বিএনপি ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, এগুলি বলা হচ্ছে। তো আপনারা আসলে কি মনে করছেন যে কেন এই ধরনের আহ বিষয়গুলি আসছে, এক মানে পরস্পর বিরোধী? এখানে কি আসলে আওয়ামী লীগ নিজেই নার্ভাসনেসে আছেন? সেলিম ভাই, আপনার কাছে আমি প্রথমে যাচ্ছি।
আসলে কয়েকদিন গত কয়েকদিন ধরে আমরা বেশ এক ধরনের আহ এটাকে কি পরিস্থিতি বলবো আমি নিজেও আসলে বাংলা শব্দটা খুঁজে পাচ্ছি না। এই মনে হচ্ছে যে আমাদের রাষ্ট্র মনে হয় বেশ ভালোই হয়ে গেল, আবার মনে হচ্ছে যে তোমার কথাই যেটা আইওয়াস কিনা, কারণ অতীতের অভিজ্ঞতা তো এরকমই বলে। যে কারণে বাংলাদেশের মানুষ কিন্তু এক ধরনের দোলাচলের মধ্যেই আছে যে এই সরকার হঠাৎ করে এইরকম মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিলেন, এটা আবার কেমন করে হলো। একটা বিষয় মানুষ অবশ্য মাথায় নিচ্ছেন, সেটাও মানে সঙ্গতই, যে মার্কিন মন্ত্রী ওয়ার্ল্ড লু, ভদ্রলোকের নাম হলো ডোনাল্ড লু, ডোনাল্ড লু চলে যাওয়ার পরেই আসলে এই বিষয়গুলো উঠলো। তাহলে কি বিষয়টি এরকমই যে আমরা আসলে নিজেদের জায়গাগুলোকে নিজেরা অ্যাড্রেস করতে পারি না, যখন বাইরের চাপ আসে তখন আমরা সেগুলোকে অ্যাড্রেস করতে শুরু করি। বিষয়টা যদি এরকমই হয় তাহলে কি আমরা ধরেই নিতে পারি যে বাংলাদেশের এই সরকার বাইরের চাপে তাপে বা বাইরের নির্দেশে পরিচালিত হচ্ছে? এই কথাটা অমূলক নয়, যেটা বিরোধী দল প্রায়শই অভিযোগ করে আসছে বা জনগণও অভিযোগের সুরে বলে থাকেন যে আমাদের এই সরকার তো আসলে বাইরের চাপে তাপে এবং নির্দেশনায় বা উপদেশে, আদেশ নির্দেশে পরিচালিত হয়। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হলো যে আওয়ামী লীগ এই ধরনের যখনই কথা শুরু হয় বা এই ধরনের সরকার বিরোধিতার জায়গায় বিভিন্ন ঘটনা, উপঘটনা বা অনুঘটনা জন্ম হয় যেটা সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে, তখন আওয়ামী লীগের মধ্যে, এটা আমরা বিএনপির সময়ও দেখেছি, বিএনপির সময় যে দেখি নাই তা না, ক্ষমতাসীন দলে আমি বলি, ক্ষমতাসীন দলের মধ্যে এক ধরনের নার্ভাস ব্রেকডাউন তৈরি হয়, যে তারা এলোমেলো কথা বলতে পারেন, বলতে থাকেন, এক এক মন্ত্রী এক এক ধরনের কথা বলতে পারে, বলতে থাকেন। এবার অবশ্য একটু আগ বাড়িয়ে সংসদেও এটা নিয়ে বেশ সোচ্চারণ তৈরি হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। সংসদে আওয়ামী লীগের মন্ত্রীরা বা জাতীয় পার্টির কোনো কোনো এমপি তারা বেশ সোচ্চারণ হয়েছেন যে দুর্নীতি এখন একটি স্বীকৃতি বিষয়ে পরিণত হয়েছে, এরকমটা বলেছেন অনেকে। তো দুর্নীতি বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে আমরা যদি সেই বাহাত্তরের পর থেকেই দেখি, তাহলে দুর্নীতির সাথে, রাষ্ট্রীয় দুর্নীতির সাথে বা রাষ্ট্রীয় সহযোগিতায় অনুষ্ঠিত বা আয়োজিত দুর্নীতির সাথে দেশের মানুষের কিন্তু পরিচয় বাহাত্তরের পর থেকেই। যে দুর্নীতির বিরুদ্ধে, পাকিস্তানি শাসকদের দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, যে পাকিস্তানি শাসকরা এই দেশ থেকে লুটপাট করে নিয়ে যায়, হ্যাঁ, সেইটার বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম। আমরা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম, কিন্তু সেখানে স্বাধীন দেশটি পাওয়ার অব্যবহিত পর থেকেই আমরা সেই দুর্নীতির আরো যেন একটা মানে কি বলে যেটাকে আরো নগ্ন চিত্র আমরা বাহাত্তরের পর থেকেই দেখতে শুরু করেছিলাম, যেটা আজও এই দুর্নীতিগুলো বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় সহযোগিতায়, সরকারি সহযোগিতায় বহাল রয়েছে বা জারি রয়েছে বা জারি থাকছে। এই আর একটি বিষয়। তৃতীয় বিষয়টি হচ্ছে যে এই যে দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে, বিশেষ করে আমাদের একটি স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান আছে, সাংবিধানিক প্রতিষ্ঠান দুদক, দুর্নীতি দমন কমিশন। এটা কিন্তু একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। আর সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্যারেক্টারটি হলো, এই সাংবিধানিক প্রতিষ্ঠানের কর্মকর্তারা যখন ওথ নেন তখন তারা স্বাধীন হয়ে যান, তাদেরকে এই পদ থেকে তারা নিজেরা ইচ্ছা করে না সরলে তাদেরকে সরানোর কোনো উপায় থাকে না, যদি না রাষ্ট্রপতির নির্দেশে এটা না হয়, রাষ্ট্রপতি যদি এটাকে ইন্টারভেন না করেন। তো সেখানে একটি প্রশ্ন থেকে যায় যে আমাদের দেশের রাষ্ট্রপতি কতটা স্বাধীন, কতটা সার্বভৌম। কারণ সংবিধানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী সংবিধানের ঊর্ধ্বে তার অবস্থান, তার নির্বাহী ক্ষমতা। সেখানে রাষ্ট্রপতি যা কিছুই করে থাকেন প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমেই করে থাকেন। এখানেও রাষ্ট্রপতির আসলে আমরা যদি সাংবিধানিকভাবে দেখে থাকি তিনি স্বাধীন বা তিনি অনেক কিছুই করতে পারেন, আসলে তিনি কিছু করতে পারেন না প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া। তো সেই ক্ষেত্রে এইখানেও রাষ্ট্রপতি আসলে দুদককে স্বাধীনভাবে চলার মতো কোনো ধরনের কি বলে যে ব্যাক সাপোর্ট দিতে পারেন না উনি, যেটা তার দেওয়া সাংবিধানিকভাবে উচিত উনি ওটা দিতে পারেন না, এই সাপোর্টটা দিতে পারেন না। যে কারণে আমাদের এই দুদকের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করতে পারে না। তো স্বাধীনভাবে কাজ করতে পারে না, তারপরেও তাকে তার নিয়ম অনুযায়ী, তাকে তার দায়িত্ব অনুযায়ী কিছু কাজ করতে হয়। সে কাজগুলোর অংশ হিসেবে এগুলো আসে। অনেক সময় সাংবাদিক ভাইদের বা সংবাদকর্মীদের খোঁচানোর কারণে এগুলো উঠে আসে। খোঁচানো শব্দটাই বললাম আমি, ইনভেস্টিগেটিভ জার্নালিজম বললাম না, কারণ এর পেছনে অনেক ধরনের উদ্দেশ্য থাকে। হ্যাঁ, কারণ আমাদের দেশের সংবাদপত্রগুলোও তো স্বাধীন না, তারা বিভিন্ন কর্পোরেটের অধীনে, যে কারণে তারা অনেক সময় তাদের অনেক স্বার্থের কারণে খোঁচা দেয়, খোঁচা দিলে বিষয়টা বেরিয়ে আসে, যেটা আমার মনে হয় বেনজিরের ক্ষেত্রে হয়েছে। কিন্তু মজার বিষয় হলো বেনজির এখন পর্যন্ত দুদকের দুই দুইটা তারিখে তারা হাজির হন নাই। এটা নিয়ে আমার সরকার কোনো ধরনের কোনো স্টেপ নেননি।
উপরন্তু বেনজির বলেছেন যে আমার এই সম্পদ দুদক যেটা বলছে বা সংবাদপত্রগুলো যেটা বলছে বা বিভিন্নভাবে যেটা বলা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যাচার এবং আমার এই ধরনের কোনো সম্পদ নাই, হ্যাঁ, এবং এটা লিখিতভাবে জানিয়েছেন। তো আমার কাছে এখন যেটি মনে হচ্ছে যে আসলে দুদকেরই এখন দায় বেনজিরের সম্পদকে অবৈধ বলে সে একটি মানে বেকায়দায় পড়ে গেছে, এটার বৈধতা প্রমাণ করা, এটা দুদকের এখন দায় হয়ে পড়েছে যে দুদককে এখন প্রমাণ করতে হবে যে বেনজিরের সম্পদ অবৈধ না, বেনজিরের সম্পদ বৈধ, আমরা অবৈধ বলে সেটা আসলে এটা আমরা একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেছি, এটা দুদকের এখন দায় হয়ে দাঁড়িয়েছে আমার কাছে মনে হয়। এখন আসি সর্বশেষে, কারণ আমি সময় নিব না, সময় অল্প, সবুজ ভাইও বলবেন। তাহলে এর মধ্যেই আমরা আসলাম ফয়সাল, কাজী মোহাম্মদ ফয়সালের সম্পদের ব্যাপারে। দুদক বলছে এটা নাকি এক বছর আগে তারা অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান শুরু করেছেন। তো এক বছর আগে তারা অনুসন্ধান শুরু করেছেন, এক বছর পরে তারা এটার সম্পদের ইয়া ধরলেন। উনি জয়েন করেছেন পাঁচ সালে দুদকের সহকারী কর কমিশনার হিসাবে, আজকে এটা চব্বিশ সাল, প্রায় উনিশ বছর। উনিশ বছরে একজন সরকারি কর্মকর্তা এরকম একটি দুর্বৃত্ত রাষ্ট্রে বসে, দুর্বৃত্ত রাষ্ট্রের সাংবিধানিক চেয়ারে বসে উনি এই সম্পদ করেছেন। আমার কাছে মনে হয় সেই আবুল মাল আবুল মুহিতের ভাষায় বলতে হয় যে পঞ্চান্ন পার্সেন্ট ব্ল্যাক ইকোনমির দেশে পাঁচ হাজার কোটি টাকা লুটপাট, এটা কোনো ঘটনা না। তো আমার কাছে কাজী মোহাম্মদ ফয়সালের এই বিষয়টি আসলে তেমন কিছু মনে হয় না। এই কত উনিশ বছরে তিনি এই সম্পদ করেছেন, এটা তেমন কিছু মনে হয় না। এটা আসলে করতেই পারেন, যেখানে রাষ্ট্র ইটসেলফ একটা দুর্বৃত্ত এবং দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যেখানে মানুষের আট লক্ষ কোটি টাকা ট্যাক্স ভ্যাট এই রাষ্ট্র বেহাল করে দেন, বেহাত করে দেন, লুটপাট করে বিদেশে পাচার করার সুযোগ করে দেয়, সেই রাষ্ট্রে এইটুকু বিষয় আসলে কোনো বিষয় না আমার কাছে মনে হয়।
হুম।
তো এখন তারপরেও যেহেতু প্রাতিষ্ঠানিকভাবে একটা জায়গা শুরু হয়েছে, সেটা কতদূর যায় এটা আমরাও আশায় থাকবো, জনগণও আশায় থাকবে যে হ্যাঁ, আমার সরকার যেখানে বলছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, সেটা যেন কার্যকর হয়। আর ওই আওয়ামী লীগের মন্ত্রীরা এবং এমপিরা নার্ভাস ব্রেকডাউনে পড়েছেন, এইটা দেখার অবকাশ জনগণের নাই। জনগণ তার মানে দিন দাঁড়িয়েছে ছাব্বিশ ঘন্টায়, ছাব্বিশ ঘন্টা পরিশ্রম করেও জনগণ আসলে তার সংসার চালাতে পারে না বেশিরভাগ মানুষ।
হুম।
অতএব এগুলো দেখার মতো অবকাশ জনগণের নাই, জনগণ এগুলো নিয়ে মাথা ঘামায় না আমার বিশ্বাস। কারণ আমি রাস্তাঘাটে চলি, বাসে চলি, রিক্সায় চলি, আমি তাদের সাথে কথা বলি, তারা বলে ভাই এগুলো আইওয়াস, এগুলো নিয়ে বলার কিছু নাই, এগুলো আমরা অতীতেও দেখেছি, এখনো দেখছি, কদিন পরে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে ভেতরে ভেতরে। তো আমার মনে হয় বেনজির যে হাজির হচ্ছেন না, একটু বলে নেই, বেনজির যে হাজির হচ্ছেন না এটাও সম্ভবত সেই এরই অংশ, যেটা আমরা এরপরে মামলায়, নিয়মিত মামলায় নিয়ে যাব।
হুম। আচ্ছা সেলিম ভাই, thank you.
আর যখন নিয়মিত মামলায় যাবে তখন আমাদের সংবাদকর্মী ভাইরাও কিছু বলতে পারবেন না, এইটা নিয়ে আমরা টক শোতেও আজকে যে কথাগুলো বলছি এগুলো বলতে পারবেন না, কারণ এটা প্রিজুডিস বিষয় হয়ে দাঁড়িয়ে।
রাইট, ধন্যবাদ আপনাকে সেলিম ভাই। আমি একটু Kamal Uddin Sabuj ভাইয়ের কাছে যাচ্ছি। সবুজ ভাই, আপনি সেলিম ভাইয়ের কথা শুনেছেন, আমার প্রশ্নও শুনেছেন, তথ্য জেনেছেন, এবং আপনি সিনিয়র সাংবাদিক, আমাদের নেতা। তো আহ সেই ক্ষেত্রে আপনি কি মনে করছেন যে আসলে কি হচ্ছে?
আসলে আমি অনেকদিন ধরে কথা বলি না, আহ, মানে টকশো যাই, টকশোতেও যাই না, কথাও বলি না। আমি একসময় মোটামুটি নিয়মিতভাবে টকশো করতাম। যখন দেখলাম যে আসলে যেগুলি বলার দরকার, যেভাবে বলার দরকার, সেগুলি আসলে বলা যাচ্ছে না। এটা আপনার আমরা প্রায় সবাই জানি বাংলাদেশে এখন যে অবস্থা বিরাজ করছে, এটা আমি মিডিয়ার কথা বলছি যে আহ, কোনো কথা আহ, আমরা সত্য কথা বলা আহ, বাংলাদেশে এতটাই কঠিন যে যেখানে জীবন, জীবনের ঝুঁকি। তো যাই হোক, আমি সেই আলোচনা যাচ্ছি না। তারপর আমি আজকে আসলাম অনেকদিন পরে। আপনি যে কথাটা বলছেন যে আজিজ, বেনজির বা মতিউর রহমান বা সর্বশেষ আরেকজন বাংলাদেশের রাজস্ব এনবিআর এর প্রধান সচিব গাজী
প্রথম প্রথম সচিব
প্রথম সচিব
গাজী মাহবুব মাহবুব ফয়সাল,
ফয়সাল। হুম।
এগুলা আমার কাছে খুব বিচ্ছিন্ন কতগুলি ঘটনা, যদিও এক একজনের দুর্নীতির যে লিস্ট, দুর্নীতির যে ফিরিস্তি, সেগুলো খুব ভয়াবহ। আসলে আমি আসলে কিছুটা মূলে মূলে চলে যেতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আজকে বাহান্ন বছরের এই বাংলাদেশ যে দুর্গতির মধ্যে পড়েছে, বাংলাদেশ যে বাংলাদেশ এত রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশের মানুষ আজ সত্যিকার অর্থে অসহায় এবং তারা কিভাবে বাঁচবে, আসলে বাঁচতে পারবে কিনা সেই শঙ্কা তাদের মনের মধ্যে বাসা বেঁধেছে। তো বেনজিরের লুটপাট আর আজিজের লুটপাট আর মতিউর রহমানের লুটপাট, এগুলা কেমন জানি অনেকটা আহ অনেক কিছুর অনেক ঘটনার সঙ্গে যদি আমরা তুলনা করি তাহলে এগুলো হয়তো কিছুই না। আমি হয়তো কিভাবে ওই জিনিসটা আনতে আনবো, আমি আমি এইভাবে বলতে চাই যে আসলে আহ এই বেনজির যখন ক্ষমতায় ছিল, সে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার কমিশনার ছিল, পরে র্যাবের ডিজি হয়েছেন, পরবর্তী পর্যায়ে উনি পুলিশ প্রধান হয়েছেন। উনি যে দুর্নীতির ফিরিস্তি যেগুলা এই পর্যন্ত আমরা জেনেছি, বাংলাদেশের মানুষ জেনেছে, বিদেশে জেনেছে, এগুলোর বাইরেও তো দুর্নীতি তার রয়ে গেছে। বিদেশের গুলো এখন আমরা জানি না, বা দেশের মধ্যেও সবকিছু জানি না। তো হঠাৎ করে বেনজির যখন রিটায়ারমেন্টে আসলো তখন এগুলো আসলো, তেমনি ভাবে আজিজ আজিজেরও আসলো। আবার অলরেডি যারা চাকরিতে আছেন মতিউর বা এই যে কাজী কি বলে ফয়সাল,
ফয়সাল।
ফয়সাল,
এই যে বিষয়গুলি, এই যেমন সংসদে সরকারের একজন প্রাক্তন মন্ত্রী কামরুল ইসলাম, একসময় খাদ্যমন্ত্রী ছিলেন, উনি বলছেন আহ যে আহ এগুলো এই যে যা হচ্ছে এগুলো সব দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে এবং প্রপাগান্ডা করা হচ্ছে, প্রচার প্রপাগান্ডা করা হচ্ছে, তবে ঘটনা সত্য। কথার মধ্যে একটা কন্ট্রাডিকশন, ঘটনা সত্য একদিন বিচার হওয়া উচিত, সরকার জিরো টলারেন্স থেকে সরবে না। এগুলো খুব হাস্যকর এবং খুবই উপাদেয় একদিক। এই কারণে যে যে সরকার জিরো টলারেন্সের অবস্থান সবসময় করেন সর্বোচ্চ পর্যায় থেকে মানে একদম অনেক নিচ পর্যন্ত, সেই সরকারের আমলে এই যে কয়েকটা ঘটনা, এটা হলো কতটুকু অল্প কয়েকটা ঘটনা আমরা জানতে পারছি বাংলাদেশে। এখনো বাংলাদেশের প্রকৃত চিত্র, দুর্নীতির প্রকৃত চিত্র কিছুই ফুটে উঠে নাই, সামান্য কিছু জিনিস। এই জিরো টলারেন্সের এই অবস্থা যদি বেনজির এত হাজার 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 কোটি টাকার মালিক হতে পারে, তারপর আজিজ যদি হাজার হাজার কোটি টাকার মালিক হতে, মতিউরের যদি এই অবস্থা হতে পারে, তাহলে জিরো জিরো টলারেন্স যদি সামান্যতম যদি জিরো টলারেন্স না থাকতো তাহলে কি অবস্থা হতো আমি আমার জানা নেই। খুব হাস্যকর আর কি বিষয়টা। বেনজির যে এত সম্পদের মালিক হয়ে গেল, আজিজ যে এত সম্পদের মালিক হয়ে গেল, বা এক্স ওয়াই জেড বাবলা অনেক, এটা কি এদেশের যারা সরকার পরিচালনা, বেনজিরের যারা বস, বসের বস, যারা ক্ষমতা পরিচালনা করছেন, যারা এই দেশকে শাসন করছেন, বিশেষ করে দুই হাজার সাতের পর সাত থেকে, আমি জিনিসটা ধরতে চাই যে ওয়ান ইলেভেনের পর থেকে আজ অবধি যারা এই ক্ষমতা আছেন, তারা কি এই জিনিসগুলি বেনজির জানতেন না? নিশ্চয়ই জানতেন। তখন ওনারা কিন্তু এই ব্যাপারে কোনো আহ তার কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। তাকে এই যে দুর্বৃত্তের মতো এরকম একটা অবস্থানে থেকে, মানে এই যে একটা দুর্বৃত্তায়নের রাজনীতির সঙ্গে নিজেকে মানে মানে একীভূত করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা তখন তাকে থামায় নাই। আজিজ, জেনারেল আজিজের ব্যাপারে একই অবস্থা, মতিউরের ব্যাপারে। বাংলাদেশে আজিজ, মতিউর, এটা সেটা যা যা শুনছি এগুলো কয়েকটা নাম মাত্র। আপনি বাংলাদেশের কেন্দ্র থেকে শুরু করে একদম সর্বোচ্চ যদি আমি উপজেলা লেভেল পর্যন্ত বলি, হাজার হাজার এরকম বেনজির, আজিজ, মতিউর বিভিন্ন প্রশাসনে পাবেন, রাজনীতিতে পাবেন, আপনার সরকারি দলের বিভিন্ন নেতা কর্মীদের মধ্যে পাবেন। এগুলো আমরা অনেক ঘটনা বলতে পারি, এগুলো আমাদের ঘন্টার পর ঘন্টা বলতে পারি, আমি সেদিকে যাচ্ছি না, আপনারা অনেকে জানেন, বাংলাদেশের মানুষও জানেন। আমার কথাটা হচ্ছে যে বাংলাদেশকে যখনই আপনি, বাংলাদেশের মানুষকে যখন আপনি ক্ষমতাহীন করে ফেলেছেন, বাংলাদেশের মানুষকে যখন বাংলাদেশের রাষ্ট্র, যে রাষ্ট্রের যে কাঠামো, কাঠামোর মধ্যে যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোর কাছ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছেন, এবং সেই অর্গানগুলোর যে যে ডেলিভারি দেওয়ার কথা সেই ডেলিভারি না পেয়ে বরং বাংলাদেশের মানুষ যখন নির্যাতনের শিকার হচ্ছে, তখন বাংলাদেশের আহ দুর্নীতি তো হবেই, বাংলাদেশের শুধু দুর্নীতি না, বাংলাদেশের তো গণতন্ত্রহীনতার কথা বলা হচ্ছে, গণতন্ত্র তো যাবে, মিডিয়া স্বাধীনতা তো যাবে, সবই গেছে। বাংলাদেশের প্রশাসন বলেন, বাংলাদেশের পুলিশের কথা বলেন এবং জুডিশিয়ারের কথা বলেন, সব কিছুতে আজকে বাংলাদেশের কোনো কিছু যেন এখন আর অবশিষ্ট। তো কাজেই এটা হয় কখন, যখন আপনি জনগণকে ক্ষমতাহীন করে ফেলেন। তো দুই নব্বই সাল থেকে আমরা যদি একটা মানে একটা বেঞ্চমার্ক ধরি, নব্বই এর পর থেকে, নব্বই এর গণ আন্দোলনের পর থেকে যে চারটা নির্বাচন হলে আমরা যদি ধরে নেই কম বেশি এই নির্বাচন সৃষ্টি হয়েছে, এই ধারাটা কিন্তু আমরা অব্যাহত রাখতে দিলাম না। আমরা এই যে তারপর ওয়ান ইলেভেনের মধ্যে আসে আপনার বাংলাদেশকে এটা বিদেশি ষড়যন্ত্র বলেন, দেশীয় ষড়যন্ত্র মিলে এই যে করলো, বাংলাদেশকে যে একটা গণতন্ত্রের পথ থেকে সরিয়ে দেওয়া হলো, জনগণদেরকে বিচ্ছিন্ন করে ফেলা, এই সব কিছুরই আজকে এগুলির ফল হচ্ছে এই আজিজ বলেন, বেনজির বলেন, মতিউর বলেন, এটা বলেন, সেটা বলেন। তাই আজকে যদি জনগণের ক্ষমতায় ক্ষমতাসীন হয়ে যদি আজকে একটা জনপ্রতিনিধিত্ব সরকার থাকতো, তাহলে বাংলাদেশে এতটুকু হতো না। এবং দুর্নীতি, আমি বলবো না যে বাংলাদেশে একদম দুর্নীতি নীল হয়ে যেত, কিন্তু এটা খুবই অসম্ভব একটা বিষয় ছিল এই পর্যায়ে যাওয়া। কারণ আজিজের মাধ্যমে, বেনজিরের মাধ্যমে তো আপনার অবৈধ ক্ষমতায় এসেছে, আপনি তো তাদের মাধ্যমে খুন খুন থেকে শুরু করে এমন কিছু নাই বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের উপর করেন নাই, জুলুম নির্যাতন থেকে শুরু। তো কাজে তারা যখন এই ধরনের দুর্বৃত্তায়নের পথে মানে তারা মানে অবলীলাক্রমে চলে, মানে দুর্বৃত্তের দুর্বৃত্তায়নকে মানে প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছে, তখন আপনি জেনেও না জানবেন, এটাই তো স্বাভাবিক। তো কাজেই আজকে বাংলাদেশের যে সমস্যা, আমি শুধু মনে করি না যে এটা শুধু এখন দুর্নীতির অবস্থা এমনই হয়েছে যে এটা আলাপের চেয়ে বাংলাদেশের আজকে এই কথাও আজকে আসছে, বাংলাদেশের মানুষ মনে করে যে এদেশের স্বাধীন সার্বভৌম যে অবস্থান, এটা যে একটা স্বাধীন দেশ, এটা যে একটা সার্বভৌম দেশ, জনগণের যে সার্বভৌমত্ব সেটা আছে কিনা আজকে সেই প্রশ্ন আজকে আমাদের আহ মানুষের মুখোমুখি আহ মানে অবস্থানে আসছে। তো কাজেই আমরা গণতন্ত্র, গণতন্ত্র তো প্রশ্নই উঠে না, কারণ দুই হাজার আটের পর থেকে যে নির্বাচনগুলো হয়েছে, চোদ্দ বলেন, আঠারো বলেন, চব্বিশ বলেন, সবগুলি নির্বাচনই হচ্ছে, এগুলো কোনো তো কোনো নির্বাচনই হয়নি, এটা সবাই জানে দেশ বিদেশে। এবং এই যে নির্বাচন হলো না, এবং এই যারা এই নির্বাচনগুলো করলেন না, যারা জনগণের সমর্থন হারিয়ে ভিনদেশি আহ বিভিন্ন শক্তি বলি বা কোনো সংস্থা বলি যাদের উপর নির্ভর করে আজকে ক্ষমতায় আহ বসে থাকছে, বসে আছেন, তারা এর মধ্যে দিয়ে, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে যে অবস্থান, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে অবস্থান, এই যে দুর্নীতির কথা বলেন বা আজকে বিচার বিচার বিভাগের এই অবস্থা, মিডিয়া কোনো স্বাধীনতা নাই, তারপরে বলতে গেলে আপনার জনপ্রশাসন বলতে যে বিষয়টা আছে সেখানে সত্যিকার অর্থে জনগণের প্রশাসন নাই, জনপ্রশাসন তো জনগণের প্রশাসন।
হুম। আমি বুঝতে পেরেছি সরোজ ভাই, সরোজ ভাই বুঝতে পেরেছি যে আসলে আপনার কথা এবং সেলিম ভাইয়ের কথা একটা জিনিসই এসেছে যে আসলে আহ, জনগণ যতক্ষণ আহ, ক্ষমতায় ছিল বা জনগণ জনগণের হাতে শক্তি ছিল ততক্ষণই আসলে দেশটা সুন্দরভাবে চল চলছিল এবং চলতে পারে। এখন যেহেতু এটা আমরাও আশা করব, আশা করা ছাড়া তো আসলে উপায় নেই।
এক এক এই সব আমি শেষ করে দিচ্ছি, আমি লম্বা বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদেরকে এখন আসলে আহ এই যে মানে আমরা হয়তো এগুলো বলবো যতটুকু পারি। একটা কথা বলি যে আজকে যে দুর্নীতির যে প্রসঙ্গ এনেছেন, এগুলো কিন্তু বাংলাদেশের যে ট্রেডিশনাল মিডিয়া আছে, প্রথম কিন্তু সত্যিকার অর্থে সোশ্যাল মিডিয়ায় প্রথমে ক্যাম্পেইন গুলো করেছে, তারপরে যায় আস্তে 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 আপনার ট্রেডিশনাল আমাদের যে ট্রেডিশনাল মিডিয়া আস্তে আস্তে একটু একটু করছে। তো এটা থেকে বুঝে নিতে পারেন যে বাংলাদেশের মিডিয়ার কি অবস্থা।
হুম হুম।
আমি যেটা বলছি যে বাংলাদেশকে আজকে বাঁচতে হলে, বাংলাদেশের মানুষকে বাঁচতে হলে বিদেশি মানুষের উপর, সেটা যেই হোক, যেই বিদেশি শক্তি হোক, তাদের তার উপরে আমাদের ওইভাবে নির্ভর করার কোনো মানে নেই। বাংলাদেশের মানুষ জনগণের উপরে নির্ভর করতে হবে। এবং সত্যিকার অর্থে একটি আহ মানে গণ আন্দোলনের মধ্য দিয়েই এটাকে অপসারণ, এই বর্তমান সরকারকে অপসারণ করে একটা সত্যিকার অর্থে একটি যদি প্রতিনিধিত্বমূলক সরকার গঠন মানে গঠন করা যায়, আমি বলবো না যে একটি নির্বাচনের মাধ্যমে, সত্যিকারের নির্বাচনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হলে যে সমস্যার সমাধান হয়ে যাবে তা না, তাহলেও একটা জিনিস আসতে ওখান থেকে আমরা আবার শুরু করতে পারি।
জি
না হলে বাংলাদেশ যেভাবে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, কয়দিন পরে সেই ধ্বংসে একটা ব্ল্যাক হোলের মধ্যে চলে গেছে, সেই ব্ল্যাক হোল থেকে তুলে আনা খুবই একটা মানে আমি জানি না কিভাবে তুলে আনা, আমি আমি নিজেও বুঝতে পারছি না।
জি আচ্ছা, বুঝতে পেরেছি সেলিম সরোজ ভাই বুঝতে পেরেছি, thank you very much.